মহিলাদের আত্মনির্ভরমূলক প্রকল্পগুলি কাজেও প্রয়োগ করতে হবে, তবেই প্রকৃত অর্থে আত্মনির্ভর ভারত গড়ে উঠবে। রবিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে আট টাউন বড়দোয়ালি মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত এক মহিলা সম্মেলনে উপস্থিত মহিলাদের এই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি অন্যতম জাতীয় মিশন। এই অভিযানের অঙ্গ হিসেবে মহিলা সম্মেলন একটি অন্যতম উদ্যোগ। কোভিড কালে দুই হাজার কুড়ি সালে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের মহিলা সম্মেলন শুরু হয়। বর্তমানে পঁচিশ সেপ্টেম্বর থেকে এই ধরনের মহিলা সম্মেলন সারা রাজ্যে চলছে। আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে আট টাউন বড়দোয়ালি মহিলা মোর্চার উদ্যোগে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের জন্য চালু বিভিন্ন প্রকল্পগুলির কথা তুলে ধরেন। তিনি বলেন, মহিলাদের বিভিন্ন সমস্যা রয়েছে। এই সমস্যা নিরসনে একশো একাশি নম্বর যুক্ত একটি কল সেন্টার চালু করা হয়েছে। চব্বিশ ঘন্টায় এটি চালু রয়েছে। এর থেকে মহিলারা বিভিন্ন ধরনের সহযোগিতা পেতে পারেন। তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান, এখন পর্যন্ত একশো একুশ জন মহিলা এর থেকে উপকৃত হয়েছেন। তিনি আরও বলেন, রাজ্য স্তর থেকে জেলা স্তর পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন কার্যালয়গুলিতে মহিলাদের সহযোগিতা করার জন্য পৃথক সেল গঠন করা হয়েছে। নির্যাতিতা মহিলাদের জন্য আট জেলায় সখী সদন বা ওয়ান স্টপ সেন্টার চালু করা হয়েছে। নির্যাতিতা মহিলারা এই সেন্টার থেকে চিকিৎসা ক্ষেত্র থেকে শুরু করে আইনি এবং পুলিশি সহায়তা পাবেন। রাজ্যের কর্মরত মহিলাদের জন্য আট জেলায় দশটি ওয়ার্কিং ওমেন হোস্টেল নির্মাণের কাজ শুরু হয়েছে। এর জন্য একশো চোদ্দ কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, সেলফ হেল্প গ্রুপগুলিতে রাজ্যের চার লক্ষ ছিয়াশি হাজার মহিলারা যুক্ত রয়েছেন। শহর অঞ্চলে চুয়ান্ন হাজার একশো সত্তরটি সেলফ হেল্প গ্রুপ এবং গ্রামাঞ্চলে দুই হাজার চারশো একাত্তরটি সেলফ হেল্প গ্রুপ রয়েছে। তিনি আরও জানান, রাজ্য সরকার এক লক্ষ আঠারো হাজার মহিলাকে লাখপতি দিদি বানানোর লক্ষ্যমাত্রা ধার্য করেছিল। এখন পর্যন্ত এক লক্ষ আট হাজার মহিলা লাখপতি দিদি হয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, শুধু চার টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রেই নয়, গোটা রাজ্যের ভবিষ্যৎ হলেন নারীরা। মহিলাদের এই উপস্থিতির ধারা আগামী দিনেও যেন বজায় থাকে। তিনি বলেন, এই ধরনের সম্মেলনের মূল উদ্দেশ্য হল দেশের আর্থিক প্রতিরক্ষা এবং পরিকাঠামোগত ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়ন। তিনি জানান, নিজেরা আত্মনির্ভর না হলে কেউ সাহায্য করবে না। আত্মনির্ভর হওয়ার জন্য প্রধানমন্ত্রী স্লোগান তুলেছেন লোকাল ফর ভোকাল। ত্রিপুরা রাজ্যের লোকাল ফর ভোকালের স্লোগান হলো হর ঘর স্বদেশী, ঘর ঘর স্বদেশী। তিনি বলেন, মহিলাদের অনেক কিছু শেখার ও বোঝার রয়েছে। সংশ্লিষ্ট বিষয়গুলি শোনার পর তা কাজেও প্রয়োগ করতে হবে।
আমরা সবাই জানি যে আমাদের মহিলাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এটা কিন্তু অনেক অদ্ভুত তাদের দক্ষতা এবং শক্তি, এবং সংসারকে যেমন ওরা সুন্দরভাবে গড়ে তোলেন সমাজের জন্য এবং রাজ্যের জন্য কিন্তু তাদের খুব প্রয়োজন। তো সবাই মিলে যদি আমরা এই কাজটা করি, এখানে যিনি একটু আগে ঘোষক একটু বলছিলেন যে প্রাচীনকালেও আমরা মাতৃতান্ত্রিক সমাজ ছিল এবং সেখানে কিন্তু মহিলাদের যে স্থান অনেক উপরে সেখানে ছিল। আমরা বিভিন্ন জায়গায় শক্তির যাকে আমরা স্থান দিই, সেখানে কিন্তু নারীদের শক্তির প্রতীক হিসাবে আমরা চিন্তা ভাবনা করি। এবং এটাও মানে আমরা দেখতে পাই যে যেসব জায়গায় নারীদের স্থান উঁচু স্থানে রাখা হয়, সেই সমাজের উন্নয়নও কিন্তু আমরা দেখি সেখানে অনেক উপরে থাকে সেখানে। এবং তাদের যে স্নেহ, মমতা, আদর, ভালোবাসা দিয়ে সন্তানকে যেমন লালন পালন করেন, সমাজকেও তারা এরকম মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে গড়ে তুলতে তারা কিন্তু সক্ষম। আমরা সেই কারণেই আজকের এই দিনে আমাদের যারা মাতৃশক্তিরা আছেন, আমাদের পার্টির তরফ থেকে, আমাদের সরকারের তরফ থেকেও আমরা এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছি। আমরা চাই যে অর্থনৈতিক অগ্রগতি, সোসিও ইকোনমিক্যাল কন্ডিশন তাদের ভালো হোক, এবং সেইভাবে কিন্তু আমরা কাজ করছি আজকে। আপনারা যতক্ষণ ধরে নিজেদের উপর আত্মবিশ্বাস না বাড়বে, কনফিডেন্স যদি না ডেভেলপ করে, তাহলে যতই আমরা চেষ্টা করি, যতই আমরা সমাবেশ এখানে করি, এক একজন ব্যক্তি যে যার যেরকম তার ক্ষমতা সেই অনুযায়ী অন্তত পক্ষে তার যদি সেইভাবে সামনের দিকে এগিয়ে আসে, এবং আমি নিশ্চিত যে নিজের পটেনশিয়াল, নিজের সম্পর্কে অনেকেই কিন্তু আমরা জানি না, বুঝি না। আমি নিশ্চিত যে সবাই মধ্যেই কিন্তু একটা আলাদা, সবাই একরকম হবে সেরকম না, তার মতো আমার হতে হবে সেরকম না। এক একজন মহিলা, এক একজন ব্যক্তি আলাদাভাবে এই পৃথিবীতে এসেছে এবং তার মধ্যে কিন্তু ক্ষমতা, মানে সেটাকে স্কাই is the limit, সেটাকে এক্সপ্লোর করা, সেটাকে বের করে। এবং আমাদেরও ভালো লাগবে যে আট নং বড়দোয়ালির যে সমস্ত মহিলাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
এই সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপির সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।